আলাইকুম। একটা বার চিন্তা করেন তো ভাই, shakib al hasan tamim iqbal এর অধীনে মাশরাফি বিন মর্তুজা কোচিং করাচ্ছে, সালাউদ্দিন সাহেব, সিমন্স, ওফ ভাই একটা জাস্ট অসাম একটা কানেকশন হবে। সেটা হচ্ছে ফারুক জাস্ট একটা কথা ক্লিয়ার করে দিচ্ছে গতকালকেই, সেটা হচ্ছে shakib al hasan tamim iqbal যেহেতু কোনো অবসর নেয় না, তার অ্যাভেলেবেল রয়েছে এবং তার চিন্তায় তামিম এবং shakib al hasan দুজনেই ইনক্লুড রয়েছে। তরুণ যে দলগুলো হচ্ছে, তরুণ যে প্লেয়ারগুলোর মধ্যে যে কোনো একটা প্লেয়ার আসতে পারে, সেটা হচ্ছে তাজিজুল হক তামিম যদি চলে আসে তাহলে ভাই আপনার কাছে কিছুই অভাব নাই, মানে অবাক হওয়ার কিছুই নাই। একটা জিনিস খেয়াল করেন, আজিজুল হক তামিমের একটা ইন্টারভিউ নিচ্ছিলেন যে তামিম ভাই আপনি কার মতো ক্রিকেটার হতে চান? আজিজুল হক তামিমকে প্রশ্ন করতেছে সাংবাদিক, আপনি কার মতো ক্রিকেটার হতে চান? তিনি জাস্ট স্রেফ একটা কথা ক্লিয়ার করে দিয়েছে যে ভাই দেখেন, আপনি যখন দেখেন, আপনি যে বাংলাদেশের ক্রিকেটারকে দেখেন, যেই বলেন না কেন, তারা অ্যাভারেজ ক্রিকেটটা খেলে। আমি যেতে চাই উপর লেভেলে এবং আমি সবাইকে টপকে অনেক দূরে যেতে চাই। So that is the most confidence যাকে বলে, সেটা হচ্ছে আজিজুল হক তামিমের উপরে। সো ওর শটগুলো দেখলেই আমার আসলে প্রাণটা ভরে যায়, টু বি ভেরি অনেস্ট। কেননা একটা জিনিস খেয়াল করবেন, Champions trophy সামনেই রয়েছে এবং এইরকম যদি কম্বিনেশন আমরা করতে পারি তাহলে আসলে আমাদের থেকে বেটার টিম আসলে কেউ হতে পারবে না এবং ইভেন কখনোই হতে পারবে না। সাকিব তামিম কম্বিনেশন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, জাকের আলী অনিক অসাম, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এটা আসলে ভারত পাকিস্তান একটা খেলা নিয়ে দ্বন্দ্ব রয়েছে, ওদের জন্য ভারত পাকিস্তান দ্বন্দ্বের জন্য আমাদের খেলতে হবে আরব আমিরাতে, পাকিস্তান হয়তো আমরা খেলবো না, ভারতের সাথে আমরা আরব আমিরাতে খেলতে হবে আবুধাবিতে। সো এই বিষয়ে আমরা আসলে কানেকশন না করাই ভালো। আমরা যেখানে ভালো হবে সেখানে, পাকিস্তানে যদি আমাদের খেলা হইতো আমাদের প্রত্যেকটা সাপোর্ট হয়তো বা পাকিস্তানই করতো, পাকিস্তানের দর্শকরা কখনোই ভারতকে সাপোর্ট করতো না। সো এখন যদি একটা বলি আমি জিসান আলমের কথা, আমি যদি বলি আরিফুল হকের কথা, আরিফুল ইসলাম হবে না, আসবে না। সো সেখানে আসবে আপনার জিসান আলম আসার একটা সম্ভাবনা রয়েছে। তানজিদ হাসান তামিমকে হয়তোবা বাদ পড়তেও পড়তে পারে। সৌম্য সরকার কনফার্ম ধরে রাখেন। দিন শেষে ভাই একটা জাস্ট কম্বিনেশন হবে, awesome combination, just awesome combination. এটা আসলে মাইন্ড ব্লোয়িং। এখন সবকিছু ডিপেন্ড করে সাকিব তামিমের উপর, তাদের দ্বন্দ্বের উপর। মাশরাফি বিন মর্তুজা যদি আপনার বাংলাদেশের কোনো কাজে ইনক্লুড হতে পারে, কিন্তু বর্তমান সিচুয়েশন সেটা বলতেছে না। বর্তমান সিচুয়েশন এতই খারাপ, আপনি কখনোই বাংলাদেশ টিমে ইনভলভ হতে পারবেন না। ইভেন shakib al hasan, আমার মতে ভাই ওরে একটু ক্ষমা করে দেওয়া যায় না? প্লিজ প্লিজ ক্ষমা করে দেন। হয়তো আমাকে খারাপ ভাবতেছেন, কিন্তু দিন শেষে সাকিব আল হাসানকে যদি আপনি ওই লেভেলে নিয়ে যান তাহলে shakib al hasan ওই কাজে হয়তোবা ইনভলভ ছিল না। তিনি 7টা মাস হয়তোবা একটা নামের পাশে ছিল যে ভাই হ্যাঁ আমি এমপি, shakib al hasan এমপি, এতটুকুই ছিল। তারপর তিনি কিন্তু ক্রিকেটটাই খেলতেছিলেন পুরো দেশে বিদেশে। সো এটা নিয়ে আসলে আমি বেশি কথা বাড়াতে চাই না, কিন্তু দিন শেষে ভাই সবাইকেই তো ক্ষমা করে দেওয়া উচিত। কিন্তু ওনার ভুলটা যেটা, উনি ভুল তো করছেই, তার শাস্তিও অলরেডি অনেক পাইছে, আর কত। যাই হোক, এই বিষয়ে আমাকে হয়তো অনেক খারাপ মনে করতে পারেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে আপনার সাকিবকে বড্ড বেশি প্রয়োজন হবে, এটা আমি পার্সোনালি ফিল করি। সাকিব এবং তামিম যদি নাও খেলে, তামিমের ফিটনেস হয়তো অনেকে বলতে পারেন যে পেটের ভুঁড়ি বেড়ে গেছে, কিন্তু tamim iqbal যদি দলের সাথে থাকে মনে হবে যে ভাই এটা একটা বাংলাদেশ টিম। তামিম সাকিব যদি দলে থাকে মনে হবে যে এটা একটা বাংলাদেশ টিম, অন্যথায় আমরা তো দেখছি বাংলাদেশ টিম ওদের ছাড়া কিরকম খেলে। হয়তো আপনি টি টোয়েন্টিটা হোয়াইট ওয়াশ করছেন, কিন্তু ওয়ান ডে সিরিজ কিন্তু আমরা হোয়াইট ওয়াশ হয়ে গেছি। সো যাই হোক, আপনারা কারা কারা চান তারা আসলেই দলে ইনভলভ হোক এবং তারা বাংলাদেশের হয়ে ক্রিকেটটা খেলুক, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।